ভিউয়ার্স, এখানে দুটো অটোমেটিক ডেট স্টাম্প সিলের মেশিন দেখতে পাচ্ছেন। আমার হাতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবথেকে ছোট সাইজ, এর সাইজ হচ্ছে চল্লিশ ইন্টু চব্বিশ এমএম। এবং এই যে কালো কালারের সবথেকে বড় সাইজের অটোমেটিক ডেট স্টাম্প সিলের মেশিনটি দেখতে পাচ্ছেন, এর সাইজ হচ্ছে ষাট ইন্টু চল্লিশ এমএম। দুটোই একই ব্র্যান্ডের সিল, খুবই ভালো কোয়ালিটি এবং ভালো সার্ভিস দিয়ে থাকে। আপনার লেখা যদি বেশি হয়ে থাকে আপনি বড় সাইজটি নিতে পারেন, আপনার লেখা যদি একটু কম হয়ে থাকে তাহলে আপনি ছোট সাইজটি অর্ডার করতে পারেন। এর প্রত্যেকটা মেশিনে দুটো কালার থাকবে এবং এটার ভিতরে যে তারিখ থাকবে তারিখটাকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে দশ থেকে বারো বছর পর্যন্ত পরিবর্তন করতে পারবেন এবং ভিতরে যে কালি থাকবে সেই কালি থেকে আপনি দশ থেকে বারো হাজার প্রিন্ট করতে পারবেন। এবং এটায় দুটো কালার থাকবে, আপনার লেখাগুলো হবে ব্লু কালারের এবং মাঝখানে যে তারিখ হবে তারিখটা হবে রেড কালারের। হেভি কোয়ালিটি এবং হেভি ডিউটির দুটি product rough and tough use করতে পারবেন আপনার পার্সোনাল এবং প্রফেশনাল কাজে। একেবারে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট ডেলিভারি করার নিশ্চয়তা দিয়ে থাকে আমাদের BD PRINT. তাই যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনাদের যদি এই সিলগুলো প্রয়োজন হয়ে থাকে অথবা রাবার স্টাম্প, অটো স্টাম্প যে কোনো ধরনের অটো মেশিন প্রয়োজন হয়ে থাকে, আপনি সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন ভিউয়ার্স।